আরবিয়ান কেমন আছিস ছি ফকিন্নী যতসব নওরা কাপুরুষরা তুমি কিভাবে টাচ করলা তোমার এত বছর স্বাস্থ্য কথা থেকে হ্যাঁ তুমি আমার বোনের দড়া তোমার অবস্থা দেখছ কি আপনি তো আমার বিয় ছি বিয় না আমি হ্যাঁ ফকিন্নীর বাচ্চা কি মনে জানাস ওই যার ফকিন্নী বনটা আছে না ওর 14 গুষ্টির জন্য লাইফ পেট করছিস তলা তলা সবার সাথে যোগাযোগ রাখতেছে কিন্তু আমার সামনে আসলে বিজেবিড়াল কিছু জানে না কমপক্ষ হলো এই যে এক থেকে 1.5 লাখ টাকার শাড়ি আছে সোজা আমি একটা প্রশ্ন করছি সোজা অ্যানসার দিবা সমস্যা কি দুলাভাই অন্য জায়গায় কি বিয়ে করছেন আর যদি বিয়ে নাই করেন তাহলে বলতে সমস্যা কি বলে দেন কি কথা বলো কেন তুমি কে তুমি কে এত কথা বলো তোমার সমস্যা কি তোমার বোনের গায়ে কেন হাত দিলে তুমিও কথা কম বলবা আমার বোনের গায়ে জীবন একটা ফুলের টুক্কা দেনে তুমি ওর গায়ে কেন থাপ্পড় দিলে হ্যাঁ এত বড় কলিজা তোমার কোথা থেকে হইছে কলিজা না টান দিয়া ছিড়া দিব তোমার বোন বড় না তোমার হাজবেন্ড বড় আমার বোন বড় তোমার বোন বড় অবশ্যই মাথা নিলাম আমি এটা এই চুপ দে আদু একবার মা কো বলে হাত ছাড়তে বলছি হাত ছাড়বেন না হাত ভাঙে ফেলমু আমার ভাইয়ের হাত ছাড়েন কি ব্যাপার বিন আপনি আমার গায়ে হাত হাত ছাড়তে বলছি হাত ছাড়েন হাত ভাঙে ফেলমু আপনি সাহস তো কম না আমার সামনে আপনি আমার ভাইয়ের গায়ে হাত দিতেছেন আপনারা দুইটা বোন আমার ভাইকে যে অত্যাচার করতেছেন আপনি কি ভাবছেন আমি বোন হয়ে সহ্য করবো আপনাদেরকে সম্মান দিয়ে দেখে এতদিন কিছু হ্যালো ওয়ালাইকুম আসসালাম এক কাজ করিস কিছুক্ষণ পরে অফিসে আসিস আইসা তোর জন্য শপিং করছি তোর ফ্যামিলির সবার জন্য শপিং করছি নিয়ে যা এসে ঠিক আছে এখন কথা বলতে পারবো না ঠিক আছে ওয়ালাইকুম আসসালাম ওই চলো তোমরা কোথায় যাব কেন ভুলে গেছো কালকে রাতে না তুমি বললা আজকে শপিং এ নিয়ে যাবা ওহো রোজার ভিতরে তুমি সময় পাবা না তুমি ভুলে গেছি তোমার কোনোদিন কিছু মনে ছিল না আচ্ছা আসো এখন শোনো 10 মিনিট লাগবে একটা মিটিং আছে মিটিংটা শেষ করে আমি আসতেছি 10 মিনিট সময় দাও আমাকে আচ্ছা যাও ইম্পর্টেন্ট মিটিং কুম সালাম ওই ড্রাইভারকে একটু গাড়িটা বের করতে বলেন ঠিক আছে ওয়ালাইকুম বসো হ্যাঁ ঠিক আছে একটু তাড়াতাড়ি ঠিক আছে বসো তুমি এখানে পাগতের হ্যাঁ আচ্ছা আচ্ছা আসতেছি কাপড়ের ব্যাগ মার্কেট করলো কে দুলা ভাই মনে হয় আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য আগে মার্কেট করে ফেলছে ওইটা হইলে তো আমার বলতোই আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না শাড়ি সব নর্মাল ব্যাগে তো আমার জন্য তো ব্যাগ চেঞ্জ করবে না আমার কি মনে হয় জানাস ওই যার ফির বনটা আছে না ওর চোদ্দ গোষ্ঠীর জন্যই মার্কেট করছে তলে তলে সবার সাথে যোগাযোগ রাখতেছে কিন্তু আমার সামনে আসলে বিজা বিড়াল কিছু জানে না কম পক্ষে হইলে এই যে এক থেকে দেড় লাখ টাকার শাড়ি আছে আসলে আপু দেখছো সাপু দুলাবাই এত শয়তান তলে তলে কত কাজ চালাইতাছে কিন্তু আমরা জানি না তোর তো একটু দাম দেয় না আমার মনে হয় কি জানোস প্রতিনিয়ত এরকম দুলাবাই না ওনার বন্ধের আরো কিছু দিতাছে তোর তো দেয়ই না ওই খেলে আসুক মিটিং শেষে তারপর সাথে বোঝা পড়া আমার শোন আপু আজকে আমরা মার্কেট গেলে বেশি বেশি কেনাকাটা করবো রাক্তর মার্কেট কেনাকাটা ও এগুলো কি জন্য কিনছে আগে দিব তারপর আমার সাথে কথা হবো সব টাকা তো এখানে দিয়ে দিছে আমাদের কি মার্কেট করে দিব শয়তানের বাচ্চা আসুক আজকে আপা আমার মনে হয় কি এখানে তো মার্কেট করছে ভেতরে ভেতরে দেখা যায় টাকা পয়সাও দিয়ে রাখছে সামনে তো ঈদ বুঝতে হবে কখন কি এই মার্কেটগুলো আপাল বুঝতে পারতেছি না আমি তো সব সময় অফিসে যাতায়াত করি তোরে কি দেখায় মার্কেট করবে ওনার বন্ডে দিব না লুকা এই করছে দেখা কারণ লাগবো না খালি ঢুকুক আপু দুলাবাই কিন্তু খুব চালু মাল গিরগিটির মতন না রং বদলায় ও রং আজকে আমি ছুটে তাছি তুই দেখ চলো এগুলা বের করছো কেন এগুলা কার জারি হোক এগুলা বের করছো কেন কার তোমার জিজ্ঞাসা করছি আগে বলো তারপরে যাব চলো মার্কেটে যাব চলো যেটা প্রশ্ন করছো ওটার উত্তর দাওবে কার এগুলো তোমাদের এত কিছু জানা লাভ আছে অবশ্যই আমি তো আমার ওয়াইফ আমার জানার রাইট আছে কার জন্য করছো কি জন্য করছো তুমি আমার ওয়াইফ তোমাকে যতটুকু দরকার ততটুকু আমি দিচ্ছি তারপরে বাইরে কি হইল না হইলো এই সব বিষয়ে নাক না গলানোই ভালো অবশ্যই আমি গলা সব বিষয় নাক গলানো ভালো না তুমি বলবা এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান আমিও চাইতাছি না অফিসে বসে কোনো নাটক হোক আমি তোবারে কি বুঝাইতেছি এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান আমার ব্যবসার জন্য অনেক সময় ওই জিনিস কেনা লাগে তোমার ব্যবসায় তো কখনো শাড়ি আমি কিনতে দেখি নাই দেখো নাই আমি তো সাথে সংসার আজকে একদিন করতেছি না পাঁচ পাঁচটা বছর দেখো নাই এখন দেখো আমার ওরা কিস্তাব আছে অনেক আচ্ছা আমি বুঝলাম তোমার কিস্তাব আছে কিস্তাবের জন্য তুমি ব্যান্ডের শোরুম থেকে শাড়ি কিনতে ভালো কথা কিন্তু ও ব্যাগ চেঞ্জ করছো কেন চেঞ্জ করে দিছি কারণ আছে কেন কী কারণ এত কারণ তো তোমাকে দশা অবশ্যই বলতে হবে তুমি তো কোথাও গেলে আমার নিয়ে যাও আমারে সবটা বলো এখানে কেন বললা না দুলা ভাই আপনি আপনার মুখে মুখে তর্ক করতেছেন কেন এত তার আমি করতেছেন কেন যা জিজ্ঞাসা করছে তাই আপনি বলেন এভাবে কথা বলো কেন তোমরা কিভাবে বলবো আমার বোন তো যা বলছে ঠিক বলছে হ্যাঁ তুমি মুখে মুখে কেন তর্ক করতেছো দেখছো আমার অফিসের স্টাফ গ্লাসের ভিতর দিয়ে হালকা হালকা যাচ্ছে আর তাকাইতেছে এদিকে দেখুক সবাই দেখুক নাকি তলে তলে অন্য কোথাও টেম্পো চালাইতেছো হ্যাঁ সিনকেট করো না আমার অফিসে আমি চাইতাছি না কিছু করতে তুমি সোজা সুজি বইলা দাও তাইলে আর কিছু হবে না আর যদি না বলো বুঝতেই তো পারতাস আমি কত যাইতে পারি আর কি করতে পারি এখান থেকে যাও এখন আমি মার্কেটে যাব না আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে আমি বাসায় যাব না এই যে বসলাম তোমার কাজের খেতা তুমি আগে বলবা তারপরে একটা তো হাতলি বানা এরকম করতেছো কেন তুমি সোজা আমি একটা প্রশ্ন করছি সোজা দিবা সমস্যা কি দুলা ভাই অন্য করছেন আর যদি বলো তোমার সমস্যা কি তুমি বোনের গায়ে কেন হাত দিল আমার বোনের গায়ে জীবন একটা ফুলের টোকা তুমি গায়ে কেন দিলা হ্যাঁ এত বড় কলি তোমার কোথা থেকে

তুমি আমার বোনের ধরো তোমার অবস্থা দেখছো কি আপনি তো আমার বিয়ে বিয়ে আমি হ্যাঁ ফকিন্নির বাচ্চা এটা কি করলা কি করবে তুমি আমার বোনকে হাত দিলা কেন যা করছে ঠিক করছে ওর কি যোগ্যতা আছে আমার বোনকে বিয়ে বলে ডাকার হ্যাঁ তোমার বোনের কি যোগ্যতা আছে অল লেভেল আর আমার বোনের লেভেল এক এটা মনে রাখবে তোমার বোন একটা খ্যাত গাইয়া ভূত আর আমার বোন শহরে বড় কলেজে পড়াশোনা করছে এটা মাথায় রাখবা হুম আর আমি কখনো না তোমার ভাই বোন তোমার চোদ্দ গোষ্ঠীর কাউকে পরিচয় দি না যে আমার শ্বশুর বাড়ির লোক ছোট হয়ে যাবা অবশ্যই মানুষের কাছে অপমানিত হইবা হবই তো যদি কেউ জানতে পারে এই ফকিরনিটা আমার ননদ হ্যাঁ আমার মানিজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছো আরেকটা পরিচয় দিতে লজ্জা লাগে না এই ফকিরনিটা দেখতেছ না এই ফকিরনির ভাই কিন্তু আমি যখন না এই কথা কম একদম কথা কম এই ফকিরনির ভাইয়ের পরিচয় দিতে লজ্জা লাগে না যে ফকিরনিটার ভাই আমার হাজবেন্ড এই কথাটা বলতে তোমার লজ্জা লাগে না মানুষের কাছে হ্যাঁ এই ফকিরনির এই ফকিরনির বোনের ভাইটা যখন খাও তখন লজ্জা লাগে না এই ফকিরনির ভাইটা যখন তোমার বোনকে দাও তোমার লজ্জা লাগে না এই ফকিরনির ভাইয়ের টাকা দিয়ে যখন তোমরা সবাই বিলাসিতা করো তখন তোমাদের লজ্জা লাগে না হ্যাঁ এখন আমার বোনের দিকে তাকাইতে তোমাদের লজ্জা লাগে আমার বোনের সাথে কথা বলতে লজ্জা লাগে আমার বোনের ধরতে তোমাদের লজ্জা লাগে কেন এত লজ্জা কোথেকে আসে এতই যখন বোনের জন্য দরদ ভাইয়ের জন্য দরদ তাহলে বিয়ে কেন করছিলাম তখন তো বলছি না কারোর সাথে যোগাযোগ রাখবা না কারোর পরিচয় দিবা না এখন কেন তো এটাকে বলো কখনো আমি বলি নাই বলছো কখনো আমি বলি না মায়া কথা বলো আঙ্গুল এলে দিয়ে ভাঙা দিব কি ভাইয়া এই চুপ দেয়া দুঃখ একবার মা কো বলে হাত ছাড়তে বলছি হাত ছাড়বেন না হাত ভাঙা ফেলমো আমার ভাইয়ের হাত ছাড়েন কি ব্যাপার বিন আপনি আমার গায়ে হাত হাত ছাড়তে বলছি হাত ছাড়েন হাত ভাঙা ফেলমো আপনি সাহস তো কম না আমার সামনে আপনি আমার ভাইয়ের গায়ে হাত দিতেছেন আপনারা দুইটা বোন আমার ভাইকে যে অত্যাচার করতেছেন আপনি কি ভাবছেন আমি ভন হয়ে সহ্য করব আপনাদেরকে সম্মান দিয়ে দেখে এতদিন কিছু বলি নেই এই ফকিরনির বাচ্চা ছোট লোকের বাচ্চা গাইয়া বুধ কথা তুই কি বলবি হ্যাঁ তুই কি বলবি মুখ সামলায় কথা বলেন ঠিক আছে গ্রামে বিয়ে হয়েছে ভাবিয়েন না যে ঢাকা শহরের কালচার ভুইলে গেছি ঢাকা শহরে বড় হয়েছি ঠিক আছে আর আপনি আমার ভাবি দেখা বড় ভাইয়ের বউ দেখে আপনাকে সম্মান করে গেছে না হলে আপনার চাপার দাঁত না একটাও থাকতো না কি করি হ্যাঁ

তুই কেমনি অফিসে থাকো সেটা দেখ আর তুই এই অফিস থেকে বের হয়ে যাস এটাও দেখ শয়তানের বাচ্চা খারাপের বাচ্চা কই ভাইয়া তুমি কি আমার প্রতি রাগ কেন এই যে ভাবি আর বিয়ানকে যে বের করে দিছি আমার না সহ্য হচ্ছিল না আমার সামনে তোমাকে গায়ে হাত তুলতেছিল তোর ভাবি আর তোর ভাবি বোনটা আস্তে একটা বেয়াদব বোনটারে তো আমার বাসায় রাখছে ওর সম্পূর্ণ খরচ আমার দিতে হয় আজকের পর থেকে ওর কোনো খরচই আমি দিব না আমার বাসায় জায়গা দিব না এখন থেকে বাসা যাবি এইখানে দশ শ্বশুর শাশুড়ির জন্য সব মার্কেট করা আছে তোর ননদের জন্য মার্কেট করে দিচ্ছি নিয়ে যা কি করছে সব এলোমেলো করে আর আমি এই অ্যাকাউন্টসে বলে দিতেছি যাওয়ার সময় ওখান থেকে টাকা নিয়ে যে বিশ হাজার আমি কাকে কখন কি দিব না দিব ওদের কাছে আমার জিজ্ঞেস করতে হবে ভালোবাসি বিদায় মাথায় উঠে গেছে যা যা